যেহেতু আপনি শিক্ষকতা পেশার জন্য এটি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেহেতু আপনাকে শিক্ষা নিয়ে কিছু প্রশ্ন করি। আচ্ছা কন তো, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অর্থাৎ ডিজি যাক কয়, এই ডিজি কে কন?
পারমো স্যার, খুবই সোজা, ওনার নাম হচ্ছে শ্যামল কান্তি ঘোষ।
প্রথম প্রশ্নের উত্তর সঠিক দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এখন দ্বিতীয় প্রশ্ন আপনি করি। কন তো, পাঠ্যপুস্তক বোর্ডের অর্থাৎ এনসিটিবি এর সচিবের নামটা কি?
স্যার, বজ্র গোপাল ভৌমিক।
ধন্যবাদ। এখন বলেন, কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক?
স্যার, ওনার নাম জনাব অশোক কুমার বিশ্বাস।
তারপর পরের প্রশ্ন, শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব আর হচ্ছে সহকারী সচিবগুলোর নাম কি কন তো?
স্যার, উপসচিবের নাম হচ্ছে অজিত কুমার ঘোষ, আর সহকারী সচিবের নাম হচ্ছে পতিত পাবন দেবনাথ, আরেকজন হচ্ছে যে অসীম কুমার কর্মকার।
তারপর কন, সৃজনশীল পদ্ধতি বাস্তবায়নকারী মাধ্যমিক শিক্ষা খাত উন্নয়ন কর্মসূচির যুগ্ম পরিচালকের নাম কি আর বিশেষজ্ঞের নাম কি?
স্যার, যুগ্ম পরিচালকের নাম হচ্ছে রতন কুমার রায়, আর বিশেষজ্ঞের নাম হচ্ছে ডক্টর উত্তম কুমার দাস।
আচ্ছা, তারপর কন, ঢাকা বোর্ডের উপ কলেজ পরিদর্শকের নাম কি আর চট্টগ্রাম বোর্ডের সচিবের নাম কি?
স্যার, ঢাকা বোর্ডের উপ কলেজ পরিদর্শকের নাম হচ্ছে অদ্বৈত কুমার রায়, আর চট্টগ্রাম বোর্ডের সচিবের নাম হচ্ছে ডক্টর পীযূষ কান্তি দন্ত।
এই শালা তো দেখি সব মুখস্থ করে আসছে, কাবুই করা পারিচ্ছি না। আচ্ছা কন, বাংলাদেশের পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যানের নাম কি আর কোন হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের উপপ্রধান তথ্য কর্মকর্তার নাম কি?
স্যার, বাংলাদেশের পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান নাম হচ্ছে নারায়ণ চন্দ্র পাল, আর তথ্য কর্মকর্তার নাম হচ্ছে সুবোধ চন্দ্র ঢালি।
আচ্ছা, তারপর কোন, ঢাকা বোর্ডের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের নাম কি আর শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম প্রধানের নাম কি?
পরীক্ষা নিয়ন্ত্রকের নাম হচ্ছে শ্রীকান্ত কুমার চন্দ্র, আর যুগ্ম প্রধানের নাম হচ্ছে স্বপন কুমার ঘোষ।
আচ্ছা, এখন কোন, শিক্ষা মন্ত্রণালয়ের কয়েকজন অতিরিক্ত সচিবের নাম কোন?
স্যার, একজনের নাম হচ্ছে স্বপন কুমার সরকার, আরেকজনের নাম হচ্ছে ডক্টর অরুণা বিশ্বাস, আরেকজনের নাম হচ্ছে শ্রী বনমালী ভৌমিক।
এই শালাক তো কোনোভাবে আটকান পারছি না। আচ্ছা কোন, ক্লাস টু থেকে এইট পর্যন্ত বইয়ের মধ্যে কি কি পরিবর্তন আসছে?
স্যার, ক্লাস টুর বইয়ত সবাই মিলে করি কাজ শিরোনামে হজরত মোহাম্মদ ইসলামের সংক্ষিপ্ত জীবনী বাদ দেওয়া হয়েছে, আর থ্রির বইয়ত বাদ দেওয়া হয়েছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু শিরোনামে একটি সংক্ষিপ্ত জীবনী। ক্লাস ফোরের বইয়ত বাদ দেওয়া হয়েছে খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু সংক্ষিপ্ত জীবনী। ক্লাস ফাইভের বইয়ত বিদায় হজ নামক শেষ নবীর সংক্ষিপ্ত জীবনী বাদ দেওয়া হয়েছে। ক্লাস সিক্সের বইয়ত সতেন সেনের লাল গরুটা নামে একটা ছোট গল্প যোগ করা হয়েছে। ওটি লেখা আছে গরু হচ্ছে মায়ের লাগান্তি, এক জব করা ঠিক লয়। ক্লাস সেভেনের বইয়ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লালু নামক একটা গল্প যোগ দেওয়া আছে, সেটি কালী পূজার পাঁঠাবলির কাহিনী সুন্দর করে দেওয়া আছে। আর ক্লাস এইটের বইয়ত রামায়ণের সংক্ষিপ্ত রূপ অন্তর্ভুক্ত করা হয়েছে।
আচ্ছা, আমার নাম কি আপনি জানেন?
হ্যাঁ জানি স্যার, আপনার নাম হচ্ছে সুশীল দেবনাথ।
আমার বসের নাম জানেন?
হ্যাঁ জানবো নাকে জানি, মিঠুন কুমার দাস।
আপনার নাম কি?
মোহাম্মদ জেলহজ হোসেন।
এখন কন, আপনি চাকরি হবি কি হবি না?
হবি না।
কৃষক হবি না কন?
সেটা আমি কমকা, দর্শকরা কমেন্টত লিখে দিবি। থাকেন কেন?